বাক্যকে সনাতন ধর্মের মূল সাধনা কি? সনাতন ধর্মের মূল সাধনা বহুজন হিতায় বহুজন সুখায়। আমরা বহুজনের হিত কামনা করি, আমরা বহুজনের সুখ কামনা করি। আপনারা দেখবেন আপনাদের দেশে যেখানে মহানাম যজ্ঞানুষ্ঠান হবে, আপনারা সেখানে গিয়ে দেখবেন তাদের যে পোস্টার বা লিফলেট আছে পড়ে দেখবেন, সেখানে লেখা আছে পৃথিবীর সমস্ত জীবের মঙ্গল কামনায় 24 প্রহার নাম যজ্ঞানুষ্ঠান।
এই জায়গাটা। হুম, ঠিক।
ঠিক কিনা বলেন? পৃথিবীর সমস্ত জীবের মঙ্গল কামনায়।
কামন।
আপনার শুধু মানুষ নয়, ঈশ্বর যত জীবকে সৃষ্টি করেছে আমরা সমস্ত জীবের মঙ্গল কামনা করি। বহুজন হিতায় বহুজন সুখায়, আমরা বহুজনের হিত কামনা করি, আমরা বহুজনের সুখ কামনা করি। ইহাই সনাতন, ইহাই সনাতন। আমি আপনাদের কাছে বলবো, এই যে সনাতন ধর্মের মূল মন্ত্র হলো বহুজন হিতায় বহুজন সুখায়। আমরা দেখবেন সাপকে মনসা রূপে পূজা করি, আমরা বটগাছকে ভগবানের আশ্রয়স্থল হিসেবে পূজা করি, আমরা কুম্ভীরকে দেবতা রূপে পূজা করি, মাছকে দেবতা রূপে পূজা করি, কাছিমকে দেবতা রূপে পূজা করি।
হুম। হরে কৃষ্ণ।
ঠিক কিনা বলেন? আমরা বরাহকে দেবতা রূপে, যিনি আপনার পৃথিবী তলিয়ে যাবার সময় বরাহ রূপ ধারণ করে পৃথিবীকে ধরে রেখেছিলেন, আমরা তাকে পূজা করি।
এবার
তার মানেটা কি? অর্থাৎ পৃথিবীর প্রত্যেকটা জীবের ভিতরে ঈশ্বরের অধিষ্ঠান, সেই কারণে প্রত্যেকটা জীবের আমি ভজন করার জন্য প্রস্তুত আছি।
এ পাশে আসেন।
ইহাই সনাতন। কিভাবে বুঝবেন? আপনারা যারা বসে, মাইকটা এত খারাপ রে বাবারে, আমার গলা টলা ফুলে যাবে আজকে, বুঝতে পারছি।
দাদা কই?
তো আমি আপনাদের কাছে শুধাই, আপনারা দেখবেন এখন আপনারা জানেন চীন সম্পর্কে যাদের ভালো ধারণা আছে, আমাদের দেশের পাশে মানে ভারতের পাশেই চীন, তিব্বত পর্যন্ত তারা আপনার ঘেরাও করে রেখেছে, তিব্বত সীমান্ত পর্যন্ত।
আমি চিনি জানি না। স্বর্ণপদক প্রাপ্ত, স্বর্ণপদক প্রাপ্ত রাষ্ট্র।
পৃথিবীর সপ্তম আচার্যের মধ্যে একটি হলো চীনের প্রাচীর। আপনারা জানেন একসাথে 7টা ঘোড়া দৌড়াতে পারে প্রাচীরের উপর দিয়ে, এত বড় প্রাচীর চীনের। আচ্ছা, আপনারা জানেন কিনা চীনে এখন যে মানুষ আছে তার ভিতরে 37% মানুষ হচ্ছে বুদ্ধিস্ট। বুদ্ধিস্ট, ভালো করে শুনেন মায়েরা, যারা জানেন না বাবারা, 37% মানুষ হচ্ছে বুদ্ধিস্ট। আচ্ছা, এই বুদ্ধদেব যার অনুসারী ওরা, আচ্ছা সেই বুদ্ধদেব আপনার আমার ধর্মের নবম অবতার কিনা বলেন?
হরে কৃষ্ণ।
অবতার তো ভালো করে বোঝেন সনাতন ধর্ম কাকে বলে।
অবতার, বুদ্ধদেব এখনো অবতার।
আমাদের ধর্মের নবম অবতার হচ্ছে বুদ্ধদেব, আর দশম অবতার হচ্ছে কল্কি, যিনি বিষ্ণু যশা মায়ের ঘরে সম্বলপুর গ্রামে আবির্ভূত হবেন, তিনি হলেন কল্কি অবতার।
কলকে
তার আসার সময় হয়েছে বলে ভবিষ্যৎবাণী করা হয়েছে।
কলকে অবতার এখনো আবির্ভূত হয়নি।
আমি যখন প্রথম প্রথম পাঠে এসেছি ভাবতাম যে বুদ্ধদেব তো কবে এসে গেছে, তা বুদ্ধদেবের ভবিষ্যৎবাণী কেন ভাগবতে আছে? পরে দেখলাম বুদ্ধ আসার অনেক আগে ভাগবত পৃথিবীতে এসেছে, তাই বুদ্ধের ভবিষ্যৎবাণী করা হয়েছে। তাহলে দুটো আপনার অবতারের ভবিষ্যৎবাণী।